আজকের এই ভিডিওতে শেয়ার করব কীভাবে D J I mini four pro ড্রোনের ভিডিও ফুটেজ আমি ভার্টিক্যালি মোডেতে শুট করব, অর্থাৎ যেটা আমি ইনস্টাগ্রাম রিলস বা ইউটিউব শর্ট ভিডিওতে দিতে পারবো। অ্যাকচুয়ালি কি হয়, যেটা ইউটিউবে যে লং ভিডিও বা ফুল ভিডিও হয় সেটার রেশিও হচ্ছে ষোলো is to nine, অর্থাৎ sixteen is to nine ratio, মানে যেটা আমরা আড়াআড়ি ভাবে দেখতে পাই। আর যেটা আমরা ইউটিউব শর্ট ভিডিও বা ইনস্টাগ্রাম রিলে দেখতে পাই সেটা হচ্ছে নাইন is to sixteen, অর্থাৎ যেটা মানে লম্বা লম্বি ভিডিওটা শুট হয়, যেটাকে বলে ভার্টিক্যালি মোড। তার আগে প্রথমে আমি ড্রোন অন করে নেব। ড্রোনের পাওয়ার অন তো দেখিয়েছিলাম আগের এক ভিডিওতে। প্রথমে একবার পাওয়ার বাটন প্রেস করে তারপরে একবার লং প্রেস, তাহলে এটা অন হয়ে যাবে। একবার জাস্ট প্রেস করে ছেড়ে দেবো, তারপরে লং প্রেস দু সেকেন্ডের জন্য, তাহলে এটা অন হয়ে যাবে। ঠিক এরকম একটা আওয়াজ হবে। তারপর গিম্বেলটা সেট হবে একটু, তারপর এই একটু প্রোপেলার গুলোও সেট হবে। তারপরে যখন এটা ফাইনালি গ্রিন সিগন্যাল দিয়ে দেবে তখন এটা রেডি। তারপরে আমি আরসিটাকে অন করে নেব। আরসির পাওয়ার বাটন হচ্ছে ঠিক এটা। আরসির পাওয়ার বাটনও তাই, প্রথমে একবার প্রেস, তারপরে দু সেকেন্ডের জন্য একটা লং প্রেস, তাহলে আরসিও অন হয়ে যাবে। ঠিক এই লেখাটা দেখাবে ডিজেআই, তারপরে আরসিটাও আমি অন করে নেব। তারপরে আরসির সাথে ড্রোন কানেক্ট করে নেব। ড্রোন অন হয়ে গেছে। এখানে দেখাচ্ছে S D card detected, switch storage location to S D card. আমি কনফার্ম করে দিলাম, অর্থাৎ এখানে যে সমস্ত আমার ভিডিওগুলো রেকর্ড হবে সেগুলো সেভ হবে আমার এসডি কার্ডে। অর্থাৎ এখানে আমার একটা দুশো ছাপান্ন জিবি স্যানডিস্কের এক্সট্রিম প্রো একটা মেমোরি কার্ড লাগানো আছে, সেখানেই শুট হবে। এখানে এবার আমি দেখিয়ে দিই কীভাবে আমি ভার্টিক্যালি মোড করব। এই যে ডিসপ্লেটা, ডিসপ্লের ঠিক ডান দিকের একদম আমি যেখানটাতে আঙুলটা পয়েন্ট করেছি ঠিক সেই জায়গাটাতে একটা লাল বাটন আছে। এই লাল বাটনটা হচ্ছে যখন আমি ভিডিওটা রেকর্ড করব। এই লাল বাটনটার ঠিক একদম জাস্ট ওপরটাতে একটা রিলের মতো ছবি দেওয়া আছে, এখানে কিন্তু আমি টাচ করব না। তারই ঠিক পাশে একটা এরকম নাইন is to ষোলো, ষোলো is to নাইনের মতো একটা আয়তক্ষেত্র আকার বক্স দেখা যাচ্ছে। ঠিক এই যে আমি যেখানটাতে আঙুলটা পয়েন্ট করেছি ঠিক সেই জায়গাটাতে একটা আয়তক্ষেত্রাকার চিহ্ন আছে। এটা এখন এই যে দেখা যাচ্ছে এটা হরাইজন্টাল মোডে আছে, অর্থাৎ ইউটিউব যে লং ভিডিও ফরম্যাট সেটাতে আছে। এটা আমি জাস্ট এটা একবার প্রেস করে দেবো, এটা সঙ্গে সঙ্গে কিন্তু নাইন is to ষোলো হয়ে গেল, অর্থাৎ এটা আমার শর্ট ভিডিও বা যেটা ইনস্টাগ্রাম রিল তার জন্য এটা রেডি। এছাড়াও আরেকটা অপশনও আছে। এই অপশনটা হচ্ছে আমি যদি আরসিটাকে ঠিক একটু উল্টিয়ে ধরি, একটুখানি উল্টিয়ে ধরবো, তাহলে দেখা যাবে পিছনের দিকে দুটো বাটন আছে। একটা হচ্ছে লেখা আছে সি ওয়ান, আর একটা লেখা আছে সি টু। এই যে সি টু বাটনটা, এই সি টু বাটনটা যদি আমি একবার প্রেস করে দিই ঠিক এইরকম ভাবে, তাহলে এটা কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে। আমি সেটা দেখাচ্ছি কীভাবে। এখন আছে আমার এটা হরাইজন্টালি, সি টু বাটনটা পড়বে ঠিক ডান দিকে এই জায়গাটাতে, মানে ডান দিকের এই যে জায়গাটা, ডান দিকের এই জায়গাটাতে পড়বে সি টু বাটনটা। এটা ডান দিক পড়ছে, ডান দিকে সি টু বাটনটা আছে। এটা আছে হরাইজন্টালি মোড। আমি একবার জাস্ট প্রেস করে দেবো, সঙ্গে সঙ্গে এটা কিন্তু ভার্টিক্যালি হয়ে গেল। এখানে দুটো উপায়ে করা যাবে, একটা এই সি টু বাটন প্রেস করে, আর আরেকটা হচ্ছে এই ডিসপ্লেতে ঠিক এই জায়গাটাতে এই আয়তক্ষেত্রাকার একটা চিহ্ন আছে, এটাতে টাচ করে। D J I mini four Pro ঠিক এই দুই ভাবে আমি ষোলো is to nine থেকে নাইন is to ষোলো, অর্থাৎ আমি ইউটিউব লং ফরম্যাটের ভিডিওর ফরম্যাট থেকে ইউটিউব শর্ট ভিডিও ফরম্যাটে এখানে আমি চেঞ্জ করতে পারি।